स मे प्रियः। यस्मन्न द्विजते लोको लोकान्नो द्विजते च हर्षमर्षभयोद्वेगैर्मुक्तो यः स मे प्रियः। अनपेक्ष शुचिर्दक्ष उदासीनो गतव्यथः सर्वारम्भ परित्यागी यो मद्भक्तः स मे प्रियः। यो न हृष्यति न द्वेष्टि न शोचति न काङ्क्षति शुभाशुभ परित्यागी भक्तिमान् यः स मे प्रियः। समः शत्रौ च मित्रे च तथा मान अपमानयोः शीतोष्ण सुखदुःखेषु समः सङ्गविवर्जितः। तुल्यनिन्दास्तुतिर्मौनी सन्तुष्टो येन केनचित् अनिकेतः स्थिरमतिः भक्तिमान् मे प्रियः। ये तु धर्ममृतमिदं यथोक्तं पर्युपासते श्रद्दधाना मत्परमा भक्तस्ते अतीव मे प्रियः। ॐ तत्सदिति श्रीमद्भगवद्गीतासु उपनिषत्सु ब्रह्मविद्यायां योगशास्त्रे श्रीकृष्णार्जुनसंवादे भक्तियोगो नाम द्वादशोऽध्यायः। श्रीकृष्णार्पणमस्तु।
দেখুন, এটা ঠিক করুন, এটা ঠিক করুন, এটা এটাকে নামিয়ে দিতে হবে। ওগুলো সব অফ করা আছে তো?
হুম।
আচ্ছা, এটা দেখুন, সেটিংটা দেখুন। ধরবেন না, ধরবেন না, ধরবেন না, ওটা রেডি চলছে। আপনি খালি জাস্ট দূরের দিকে দেখুন।
শুধু ব্যানারটা আপনারটা আসছে।
ঠিক আছে, মা এখন কমপ্লিট হয়নি, থাক।
উপরে নামটা কেটে গেছে, তখন ঠিক ছিল। হ্যাঁ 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 হ্যাঁ
হুম, এসেছে এবার
একদম ঠিক আছে।
তাহলে আমরা শুরু করি, অনুষ্ঠানের মধ্যে যাই। আমাদের গীতা চ্যান্টিং হলো, দুটো ছোট্ট বাচ্চা তারা গীতা করলো। এই ছোটোর থেকেই ওদের মধ্যে যে এই ভাবটা আসছে, এটা অনেক বড় কথা। যেমন কি হয়, চন্দন ঘষতে ঘষতে তারপরে তো সুগন্ধ বেরোয়, ঠিক ছোটোর থেকে যদি এই ভাব নিয়ে ওরা চলতে থাকে তাহলে বড় হয়ে ওদেরকে নিয়ে আর চিন্তা করতে হয় না। আদর্শ মানুষ গড়ে ওঠার ক্ষেত্রে ওদের ছোটবেলায় ভিতটা তৈরি হয়ে যায়। তো আমরা পড়লাম বা শুনলাম বারো নম্বর অধ্যায়, যে অধ্যায়টার নাম হলো ভক্তিযোগ। ভক্তিযোগ নিয়ে ভক্তিযোগ নিয়ে অনেক কথা আমাদের জানা শোন, কিন্তু এই ভক্তি সম্বন্ধে কথামৃতে অনেক ধরনের কথা আমরা পাই, ঠাকুর বলেছেন। সেই সব কথার মধ্যে ঠাকুরের উপদেশে এমন একটা কথা আছে যেটা সম্পূর্ণ ভক্তিযোগের কথাটা অল্প কটা লাইনের মধ্যে ঠাকুর তুলে দিয়েছে। আমি এখন সেটা পড়ব। এই প্রসঙ্গ ধরেই ভাগবতের মধ্যে আমরা প্রবেশ করব। এখানে আছে ভক্তিযোগে ঠাকুরের বিভিন্ন কথার মধ্যে ঠাকুর বলছেন ভগবানের কথা, মানে ভক্ত আর ভগবানের কথা বলতে গিয়ে ঠাকুর বলছেন যে ভক্তের ভগবানকে চাই, আবার ভগবানের ভক্তকে চাই। প্রথমে কথাটা আমরা একটু পড়ে নিই ঠাকুরের কথা, তারপরে এটার ব্যাখ্যায় আসছি। ভক্তের ভগবানকে চাই, আবার ভগবানের ভক্তকে চাই। ভক্ত যেমন ভগবান না হলে থাকতে পারে না, ভগবানও ভক্ত না হলে থাকতে পারে না। তখন ভক্ত হন রস, ভগবান হন রসিক। সেই রস পান করেন ভক্ত। ভক্ত হন পদ্ম আর ভগবান হন অলি। ভক্ত পদ্মের মধু পান করে। তিনি নিজের মাধুর্য আস্বাদন করার জন্য দুটি হয়েছেন, তাই রাধাকৃষ্ণ লীলা। ভাগবত শাস্ত্র ভক্ত ও ভগবান, ভাগবত ভক্ত ভগবান তিন এক এক তিন। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। ভক্তের হৃদয় তার আবাস স্থান।
এই কথা কটার মধ্যে ঠাকুর ভক্তিযোগের সর্বশ্রেষ্ঠ কথা বলে দিলেন। প্রথমে বললেন যে ভক্তের ভগবানকে চাই, তারপরে বললেন আবার ভগবানের ভক্তকে চাই। যদি ভক্তরা ভগবানকে নাই মানত তাহলে ভগবানের অস্তিত্ব কোথায় থাকতো, তাই তো? ভক্তরা ভগবানের পূজা আরাধনা প্রার্থনা করে বলেই তো ভগবানের অস্তিত্ব আছে। আবার তেমনি ভক্ত এই ভগবানকে ছেড়ে থাকতে পারবে না। কেন? যেহেতু ভগবানের কাছ থেকে আমরা সৃষ্টি, তাই আমাদের ভিতরে ভগবান এমন কিছু জিনিস দিয়েছে যে ওনাকে ছাড়া আমাদের হবে না, ওনাকেই ধরে আমাদেরকে চলতে হবে। সেই জন্য ভগবান গীতাতে এক জায়গায় বললেন যে প্রত্যেকটা মানুষকে আমার কাছে আসতেই হবে, কখনো না কখনো, এই জন্মে হোক, দু জন্ম সাত জন্ম পরে হোক, আমার কাছে আসতে হবে। আমার কাছে আসে মানে এ কথাটা অর্থটা কি? ভূতেশ্বরানন্দজি মহারাজ বলছেন আমার কাছে আসা মানে আমার শরণাগত হতে হবে, কোনো না কোনো জন্মে তাকে হতেই হবে। সেই জন্য বলছে যে ভক্তের ভগবানকে চাই, আবার ভগবানের ভক্তকে চাই। ভগবান এমনি নিজে নিজে তার বৈকুণ্ঠ ধামে শিবলোকে থাকতে পারবেন না, তাকে ভক্তের জন্য এই মর্তলোকে মানুষের কাছে আসতে হবে, তিনি শরীর ধারণ করে আসবেন। তা না হলে ভক্তরা কি করে বিশ্বাস করবে যে ভগবান আছেন বলে? সেই জন্য তাকে বারে বারে আসতে হয়, বারে বারে আসতে হয়। তো তিনি এই মানুষের মাঝে আসেন কেন? তাদেরকে নিয়ে লীলা করার জন্য। এইবার বলছে যে ভক্ত যেমন ভগবান না হলে থাকতে পারে না, আবার ভগবানও ভক্ত না হলে থাকতে পারে না। এটা ঠিক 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 ভক্ত। আমি দেখেছি যে একজন ভক্ত মানুষ, তার পকেটে অনেক পুরনো কাগজপত্র, কিন্তু তার মধ্যেই ঠাকুরের একটা ছবি আছে, তার গুরুদেব তাকে দিয়েছিল। সেটা তিনি কখনো নিজের কাজ ছাড়া করেন না, কখনো না। যখন শুয়ে থাকেন সেটা তার বালিশের পাশে থাকে, যখন ওঠেন কোথাও যান পকেটে নিয়ে যান।
সেই ভক্তের যখন শরীর গেল, তখন তার মাথার কাছে সেই ছবিটা, তিনি তার গুরুদেবের দেওয়া সেই ঠাকুরের ছবি দেখতে দেখতে চোখ বুজলেন। সুখের মৃত্যু, মৃত্যু কিন্তু সুখের। এইরকম অভ্যাস করতে হবে। আমি ভগবানকে ছাড়া থাকবো না, আমি ভগবান ছাড়া নই, ভগবান সবসময় আমার সঙ্গে আছেন। এই যে চিন্তাটা, এটাই আমাদেরকে তার কাছে নিয়ে যায়। ঠাকুর বললেন, যেমন ভাব তেমন লাভ। এই ভাবনাটা মনে রাখতে হবে যে আমি তার কাছে আছি, তিনি আমার সঙ্গে আছেন। প্রার্থনা নিয়ে একটা খুব সুন্দর আপনাদের কথা বলি। প্রার্থনার দুটো ভাগ কেমন জানেন? একটা হলো প্রার্থনা, হয় তুমি আমার মধ্যে আসো, না হলে আমাকে তোমার কাছে দাও। এটাই তো প্রার্থনা। কি আছে তাছাড়া বলুন? ঠিক ঠিক ভক্তের প্রার্থনা, সেটা তো মুদিখানার দোকানের লিস্ট হবে না, তাই না? ঠিক ঠিক ভক্তের প্রার্থনা কেমন হবে? হয় তুমি আমার মধ্যে আসো, না হলে আমাকে তোমার মধ্যে নাও। দুটোর মধ্যে একটা। এই দুটোতেই দেখুন ভগবানকে পাওয়া হলো, হলো কি না? প্রার্থনাটা একটু ভালো করে চিন্তা করুন, দেখবেন দুটোতেই ভগবানকে পাওয়া হচ্ছে। তাই এই প্রার্থনাটা যদি মাথায় রাখা যায়, তাহলে দেখবেন অন্য কিছু প্রার্থনা করতেই হয় না। সুতরাং এই যে ভগবানকে বলা, আমাকে তোমার মধ্যে না মানে ভগবান আমাকে আমাকে নিয়ে তাকে থাকতে হবে, আর তুমি আমার মধ্যে আসো মানে সেইখানেও তো তাকে আমার কাছে আসতে হচ্ছে। তার মানে আমি ভগবান ছাড়া হচ্ছি না কখনো। এটা হলো এইখানে ঠাকুরের কথার মধ্যে আমরা সেই ইঙ্গিতই পেলাম। তারপরে ঠাকুর বললেন যে ভক্ত হন রস, ভগবান রসিক, ভক্তের সঙ্গে লীলা করতে ভালোবাসেন। এই যে লীলার যে রসিকতা, যেটাকে মজা বলছে, আনন্দের লীলা, এটা আমরা কিন্তু কৃষ্ণের লীলার মধ্যে সব থেকে বেশি পাই। অন্য সব অবতার পুরুষদের ছোটবেলার লীলা নেই, অবশ্যই আছে, কিন্তু এই যে এত রসিকতা, সেটা কিন্তু কৃষ্ণের লীলার মধ্যেই বেশি। কৃষ্ণ ইচ্ছা করেই এটা করেছিলেন। তাই বলে ভগবানের বাল্যলীলা, সেটা স্মরণ মনন করলে সেটা মনকে সবসময় শুদ্ধ পবিত্র রাখে।
তারপরে আরেকটা উদাহরণ দিলেন ঠাকুর, ভক্ত পদ্মে তিনি নিজের মাধুর্য আস্বাদন করার জন্য দুটি হয়েছেন। তারপরে বললেন ভক্ত হন পদ্ম আর ভগবান হন অলি। ভক্ত পদ্মের মধুপান করেন, অলু অলি মানে হলো মৌমাছি। তো তিনি ভগবানের মধুপান করেন মানে কি, এই যে ঈশ্বরের নাম করছে, প্রার্থনা করছে, জপ করছে, ধ্যান করছে, এতে একটা দিব্যানন্দ, দৈবী আনন্দ মানুষের মনের ভিতরে আসে, যেটা প্রকাশ করা যায় না। আপনি অন্য সব আনন্দ প্রকাশ করতে পারবেন, কিন্তু এই আনন্দ যখন মনে আসবে এটা কাউকে বলতে পারবেন না, এটা বোঝানো যাবে না। এই জন্য শাস্ত্রে এই আনন্দটার নাম দিয়েছে অব্যক্ত আনন্দ। এই আনন্দটার নাম কি? অব্যক্ত আনন্দ, যেটা ভাষায় ব্যক্ত করা যায় না, প্রকাশ করা যায় না, সেই জন্য অব্যক্ত আনন্দ। এরপরে ঠাকুর বলছেন যে এই জন্য হলো রাধাকৃষ্ণ লীলা। রাধাকৃষ্ণ লীলাটা কেন? ভক্ত ভগবানের লীলা। ভাগবত ভক্ত ভগবান তিনি এক একে তিন। এটা কখন হয়? ভাগবত ভক্ত আর ভগবান তিন এক একে তিন কখন হয়? দেখুন, সবার আগে ঠাকুর কি উচ্চারণ করলেন? ভাগবত। তারপরে কি উচ্চারণ করলেন? ভক্ত। তারপরে কি বললেন? ভগবান। ভগবানটা প্রথমে বললেন না শেষে বললেন? শেষে বললেন। কেন? কারণ ভাগবত শ্রবণ এবং পাঠের মধ্যে দিয়ে সে ঠিক ঠিক ভক্ত হবে, আর যখনই সে ঠিক ঠিক ভক্ত হবে তখনই তার মধ্যে ভগবানের অধিষ্ঠান হবে, আর তখনই ভক্ত আর ভগবানের মধ্যে আর সম্পর্কটা এমন হবে, পার্থক্য আর কিছু থাকবে না। সেই জন্যই তখন ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা হয়ে যাবে। আর যেই ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা হয়ে গেল, তখন ভাগবত ভক্ত আর ভগবান এক হয়ে গেল। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। এর জন্যই মানুষ হলো শ্রেষ্ঠ জীব। ভগবানের সৃষ্টির মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ। কেন? তার কারণ, যেহেতু ঠাকুর এই কথা এক জায়গায় বলছেন, ঠাকুরের কি সুন্দর কথা, আমি তাই মাঝে মাঝে ভাবি যে মানুষটা কত বড় দার্শনিক ছিলেন। তিনি বলছেন যে মানুষ কি কম গা ঈশ্বর চিন্তা করতে পারে? আর কোন প্রাণী পারে বলুন তো ঈশ্বর চিন্তা করতে? একমাত্র মানুষ পারে। তাই ঠাকুর বললেন মানুষ কি কম গা ঈশ্বর চিন্তা করতে পারে। মানুষের এই শক্তি, এই ক্ষমতাটাই তাকে শ্রেষ্ঠ জীবে পরিণত করেছে। সুতরাং এটা যদি আমরা হারিয়ে ফেলি, আর শ্রেষ্ঠ জীব থাকবো?
এবং এটা হারানো যাবে না, ঈশ্বর চিন্তা করতেই হবে। এই পার্থক্যটাই, এই ঈশ্বর চিন্তাটাই হলো আমাদের ধর্মের প্রতীক। আপনি যে ধর্মকে ধরে চলছেন, জানবেন আর এক জায়গায় বলছে শাস্ত্রে যে অন্য সব জীবের থেকে মানুষকে যে আলাদা জীব তৈরি করেছে ভগবান, কোন জায়গাটায় আলাদা জানেন? মানুষ ধর্মকে নিয়ে চলতে পারে, ধর্মের পথে চলতে পারে, ধর্ম জীবন যাপন করতে পারে। এই ক্ষমতাটা ভগবান মানুষের মধ্যে দিয়েছে। সেই জন্য মানুষ যদি ধর্মপথ অবলম্বন না করে চলে, যদি ঈশ্বর চিন্তা না করে, তাহলে অন্য জীবের সঙ্গে, অন্য প্রাণীর সঙ্গে তার আর কোনো পার্থক্য থাকলো না, সে নিম্ন স্তরে নেমে গেল। তাই নিত্যদিন ঈশ্বর চিন্তা করতেই হবে আর ধর্মপথে চলতেই হবে। ভক্তের হৃদয় তার আবাসস্থান। আবাসস্থান মানে যেখানে ভগবান নিশ্চিন্তে থাকতে পারে। যেখানে মানুষ নিশ্চিন্তে থাকতে পারে না, সেটা কি আবাসস্থান বলা হয়? বলা যাবে না। আবাসস্থান মানে যেখানে নিশ্চিন্তে থাকা যায়। ভক্তের হৃদয়ে ভগবান নিশ্চিন্তে থাকে এবং আনন্দে থাকে। কেন? যেহেতু সে ভালোবেসে তাকে তার হৃদয়ে রেখেছে। এবার এই যে ভক্তের কথা আমরা পড়লাম দ্বাদশ অধ্যায়ে, যেটার কথা সূত্র ধরে আমরা ঠাকুরের কথা শুনলাম, এখন সেটা নিয়ে আমরা ভাগবতের আলোচনার মধ্যে যাচ্ছি। সেখানে ঠাকুরের এই উপদেশটা আমরা পেলাম। ঠাকুর বলছেন, এর এর আগের ক্লাসে আমি বলেছিলাম যে সনকাদি ব্রহ্মার যে চার পুত্র সনকাদি ঋষিগণ, তারা একটা নদীর ধারে বসে যেখানে ভাগবতের আলোচনা হবে সেখানে নারদ এবং ভক্তিদেবী গিয়েছেন, তার দুটো সন্তানকে নিয়ে, বৈরাগ্য, জ্ঞান এবং বৈরাগ্য নিয়ে গেছেন। এইবার সেইখানে তারা উপস্থিত, দেব দানব গন্ধর্ব সবাই এসেছে সেই ভাগবত কথা শ্রবণ করতে। কেন? ব্রহ্মার পুত্র তারা ভাগবত কথা বলছে, সেটা কি কম? সেখানে সুতমুনিও ছিলেন, তিনিও শুনছেন। সেখানে ভাগবত কথা বলতে গিয়ে সেখানে তারা বলছে যে ভাগবতের শ্রবণ, ভাগবত কথা আলোচনা হলো, সবাই মন দিয়ে শুনছে। শোনার পর ভাগবত আলোচনা শেষে তখন সেই সনকাদি মুনিগণ তারা বলছেন, কি বলছেন আমি এটা কবিতার আকারে আকারে আপনাদেরকে বলছি, এটা শুনতে ভালো লাগবে। বলছে, যাহার শ্রবণ মাত্রে হরিদয়াময়, শ্রবণকারীর চিত্তে করেন আশ্রয়।
খুব মন দিয়ে শুনবেন কথাগুলো। যাহার শ্রবণ মাত্রে হরিদয়াময়, শ্রবণকারীর চিত্তে করেন আশ্রয়, সেই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র বারংবার শ্রবণ করিতে হয় উচিত সবার। কি বললেন? যে যেটা শোনা মাত্র তিনি হরি দয়াময়, যিনি দয়াময় হরি, তিনি কি করেন? শ্রবণকারীর চিত্তে আশ্রয় করেন। কত গুরুত্বপূর্ণ কথা দেখুন। যখনই আপনি ভাগবত খুব মন দিয়ে শ্রবণ করছেন, আপনার চিত্তে হরিদয়াময় তিনি সেই শ্রবণকারীর চিত্তে আশ্রয় করছেন। আশ্রয় করছেন মানে তার সত্তা, সেই যে হরির সত্তা, যেটাকে বলে দৈবী সত্তা, সেটা আপনার মনের উপরে চলে আসছে। এটাকেই আশ্রয় করা বলছে, আপনার মনটাকে ছেয়ে রাখছে। সেই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র বারংবার, শ্রীমদ্ ভাগবত যে শাস্ত্র সেটা বারংবার মানে বারে বারে শ্রবণ করলে কি হয়? শ্রবণকারী হয়, শ্রবণ করিতে হয় উচিত সবার। বলছে এই শাস্ত্রটা তুমি পড়তে না পারো, সেটাকে বারংবার শ্রবণ করো, সেটা বারংবার শ্রবণ করা উচিত। এই যে এই কথা বললেন, সেইখানে যারা যারা ছিল সবাই শ্রবণ করেছে তো? এবার সেই একবার শ্রবণ করার পর তারা যাতে সেটা বন্ধ করে না দেয়, তারা যাতে বারে বারে শ্রবণ করে, সেই জন্য এই কথাটা সেই যে ঋষি মুনিগণ সন সনকাদি তারা সেটা বলে দিলেন সবাইকে, এমনকি দেবতাদেরকেও বললেন যে তোমাদেরও ভাগবত শ্রবণ করতে হবে, সেটা একবার নয়, বারে বারে করার অভ্যাস করতে হবে। আর যতবার আপনি ভাগবত শ্রবণ করবেন, ততবার শ্রবণ করার পর থেকেই, শুরুর সময় থেকেই ভগবান আপনার চিত্তকে আশ্রয় করে নেবে, অর্থাৎ আপনার মধ্যে ভগবানের প্রকাশ হবে। সূর্য আকাশে থাকে, কিন্তু সূর্যের আলো আমরা পাই তো? তার তাহলে কি আমরা কি বলবো যে সূর্য নেই? এই কথা তো বলবো না। ঠিক তেমনি ভগবান নিজে আসবেন না, কিন্তু তার যে সত্তা, তার যে প্রকাশ, সেটা আমার হৃদয়ে আসবে। এই ভগবত শ্রবণে এতটা লাভ হয়। এইবার কথা প্রসঙ্গে আসছে যে এই যে ভাগবত শ্রবণ, এটা কি শুধু বাইরে বাইরেই হবে? যেমন এখানে হয়েছে, যেটা আমরা প্রসঙ্গক্রমে পাই, একটা নদীর ধারে পবিত্র স্থানে। সবসময় তো এটা সম্ভব নয়, তাহলে ভক্তরা কোথায় শুনবে?
তখন বলছে, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, একদম মন দিয়ে শুনবেন। যেই গৃহে হয় ভাগবত কথা, সেই গৃহ তীর্থরূপে বিরাজে সর্বথা। যেই গৃহে হয় ভাগবত কথা, সেই গৃহ তীর্থরূপে বিরাজে সর্বথা। সেই গৃহে উপস্থিত সকল ভক্তগণ সর্বপাপ হতে মুক্ত রহে সর্বক্ষণ। অন্তরে স্পর্শ করে কথাগুলো, একটু ভাববেন, দেখবেন ভিতরটা নাড়া দেয়। যেই গৃহে হয় ভাগবত কথা, সেই গৃহ তীর্থরূপে বিরাজে সর্বথা। অর্থাৎ এই যে ভাগবত কথা হচ্ছে এইখানে, বা যেই গৃহে হবে সেই গৃহ যতক্ষণ ভাগবত কথা চলছে সেটা তীর্থ হয়। তীর্থ মানে কি জানেন? যেটাকে বলে দেবভূমি। তীর্থযাত্রা, তীর্থ সবসময় পুণ্যস্থান। তাই ভাগবত কথা হলে যেহেতু ভগবানের দেবদেবীদের প্রকাশ, এখানে জানেন শাস্ত্রে এমনও আছে যেখানে ভাগবত কথা হয়, ভক্তরা মনোযোগ সহকারে শোনে, সেইখানে দেবদেবীরা সূক্ষ্মরূপে আসেন, তারা থাকেন সেখানে উপস্থিত। তাই বলছে সেই গৃহে উপস্থিত সকল ভক্তগণ সর্বপাপ হতে মুক্ত রহে সর্বক্ষণ। এখানে উপস্থিত যারা হয়েছেন তারা সর্বক্ষণ সর্বপাপ হতে মুক্ত রহেন। সর্বক্ষণ মানে যতক্ষণ তারা এই ভাগবত শ্রবণের মধ্যে আছে, এই সময়টা কোনো পাপ তাদেরকে স্পর্শ করে না। এই পাপ কথার একটা গভীর অর্থ আছে, সেটা আপনাদের এই প্রসঙ্গক্রমে আমি বলবো, আমি আসছি সেই প্রসঙ্গে। তাহলে এটা আমরা বুঝলাম। সুতরাং আপনারা বলবেন তাহলে এবার মনে ইচ্ছা আসবে যে মহারাজ আমাদের ঘরেও তো ভাগবত কথা হতে পারে। হতে পারে, অবশ্যই করতে পারেন যাদের সামর্থ্য আছে। কিন্তু যদি কারো কোথাও ভাগবত কথা আলোচনা হয়, আপনাদের সেখানে উপস্থিত হলেও সেই একই পুণ্যফল হবে, একই পুণ্যফল পাবে। আপনি যদি নিজের বাড়িতে
না, আপনার এখান থেকে উঠে দেখলে আপনার মুখটা যেন থাকে। হ্যাঁ, এবার ঠিক আছে।
তো তাই বলছে যে আপনি যদি নিজের বাড়িতে নিজেই বসে বসে একটু ভাগবত কথা শ্রবণ করেন, বলেন, বা নিজেই পাঠ করেন, দুই একজন মানুষ যদি শোনেও, বা কেউ দরকার নেই, ঠাকুরমা স্বামীজি আছে, গুরুদেব আছে, তার সামনে বসেই আপনি করলেন, তারাও তো শুনবে, একই হবে, কিন্তু করতে হবে। এই এবার আরেকটা প্রসঙ্গে আসি, এটাও খুব গুরুত্বপূর্ণ। বলছে এমন অনেক মানুষ আছে যারা ইচ্ছা থাকলেও ভাগবত কথা শুনতে পাচ্ছে না, আসতে পারছে না ভাগবতের ক্লাসে, হয়তো শারীরিক অসুবিধা, পারিবারিক অসুবিধা, বিভিন্ন কারণে। আবার অনেকে ইচ্ছা করেও আসে না, অনেকে কাজের জন্য আসে না, বিভিন্ন রকম মানুষ আছে আসতে পারছে না। আবার এমনও হচ্ছে যে বাড়িতে যে করবে সেই সময়টুকু করতে পারছে না। তো তারা হয়তো মনে মনে ভাবছে কিন্তু করে উঠতে পারছে না, না ভাগবত শ্রবণ করতে পারছে, না পাঠ করতে পারছে। তো তাদের কি হবে? হয়তো এদিকে জীবন ধীরে ধীরে শেষের দিকে চলে যাচ্ছে। তখন তখন বলছে মৃত্যুকালে যেই জন হয়ে ভক্তি ভক্তচিত্ত, মৃত্যুকালে যেই জন হয়ে ভক্তিচিত্ত, যদি শ্রবণ করেন শ্রীমদ্ভাগবত কথামৃত। আবার বলি, মৃত্যুকালে যেই জন হয়ে ভক্তিচিত্ত, যদি শ্রবণ করেন শ্রীমদ্ভাগবত কথামৃত, শ্রী গোবিন্দ তার প্রতি হয়ে কৃপাবান, তাহাকে বৈকুণ্ঠ লোক করেন দান। কত বড় কথা দেখুন, মৃত্যুকালে যেই জন হয়ে ভক্তি চিত্ত। মানুষ দেখবেন যখন বয়স হয়ে যায়, মৃত্যুর সময় এসে যায়, তখন তাদের মধ্যে খুব ভক্তি চলে আসে। সারা জীবন কি করছি, এখন একটুখানি হরিনাম করি, তাই না? বাউল গানে তো তাই বলে, সারা জীবন কিভাবে কাটালে, শেষ জীবন একটু হরিনাম তো করতে হয়। সেজন্য বেশিরভাগ মানুষের ধারণাটা হলো যে ভগবানের নাম শেষ জীবনের জন্য, প্রথম জীবনে শুধু জাগতিক জিনিস নিয়ে সময় কাটানোর জন্য। এটা একদম ভুল ধারণা। কিন্তু এটা শাস্ত্রে কলিযুগে এটাই এরকমই হবে। আপনি কাউকে বলতে গেলে বলবে হে পাগল, জানেই না এই আধ্যাত্মিকতা শেষ জীবনের জন্য। আমি বেলুড় মঠে জয়েন করেছি, একদিন কুঠিঘাটে পার হয়ে যাচ্ছি, ওই পারে নৌকার মধ্যে তো কিছু মানুষ, আর আমরা তখন ব্রহ্মচারী, তো আমি সামনে রয়েছি, কয়েকজন মানুষ তারা বসে রয়েছে। ওই তখন তো লঞ্চ ছিল, ছোট ছোট ভটভটি নৌকা। তা তারা বলছে, দেখেছো এত ছোট বয়সে এই পথে চলে এসেছে, কি বয়স হয়েছে, এখন আসার কি দরকার, হ্যাঁ বাবা মাকে ছেড়ে কাঁদিয়ে এসেছে, এটা শেষ বয়সের জন্য। এই এরা কে, আজকালকার ছেলেগুলো না একদম এদের কোনো ঠিক নেই, হ্যাঁ এই এই বয়সে কেউ এই পথে আসে? দেখো এই বয়সেই চলে এসেছে, কত সুন্দর জীবনযাপন করবে, চাকরি বাকরি করবে, তা না এইসব ছেড়ে এখানে এসে গেছে। তো মনে আমি হাসি, তাদেরকে কি বলবো। তো সুতরাং তাদের ধারণা হলো এই আধ্যাত্মিকতা হলো শেষ বয়সের জন্য। তো সেটা শাস্ত্রের জানা ছিল, শাস্ত্রকাররা জানতেন কলিযুগে মানুষ।